নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। আজকে তৈরি করব সকলের পছন্দের কুরকুরে মুচমুচে স্ন্যাক, কিন্তু সম্পূর্ণ নতুন স্বাদের টক ঝাল মিষ্টি এই স্ন্যাকটা আজকে তৈরি করব, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এতটা মুচমুচে আর এতটা মুখরোচক এই খাবারটা। এটা তৈরি করতে আমার বেশি কিছু লাগবে না, কিন্তু খুবই সামান্য কিছু দিয়ে এই সুন্দর মুখরোচক রেসিপিটা আজকে তৈরি করব। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থেকো। দেখো, এটা আমি তৈরি করব আলু আর আম দিয়ে। আম দিয়ে তো আমরা অনেক খাবার তৈরি করে খাই, কিন্তু এই আমের এই খাবারটা একদিন তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার। আমের আমি হাফটা নেব, পুরোটা নেব না। আলুগুলো দেখো কেটে একেবারে জলে ভিজিয়ে দিয়েছি, অনেকটা কষ চলে যাবে। এই যে আমের হাফ আমটা আমি এখানে দিয়েছি, তোমরা যেমন টক খাবে সেরকমই দেবে। তো দেখো আম আর আলুটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট রেডি করে নেব। একদম মিহি করে পেস্টটা করব। আর এর মধ্যে কোনো রকম বেসন কিন্তু দেব না, আমি মুচমুচে করার জন্য দেব এটা হচ্ছে তিন চামচ সুজি আর তিন চামচ দেব চালের গুঁড়ো। এখানে কিন্তু তোমরা চাল ভিজিয়ে রেখেও কিন্তু এটা করতে পারো, অনেকটা মুচমুচে হবে এই সুজি আর চালের গুঁড়োর জন্য। এবার এর মধ্যে অল্পই জল দেবো, বেশি জল দেওয়া যাবে না, কারণ এই ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে এটাকে থকথকে করে একটা ব্যাটার রেডি করে নেব। তো দেখো ব্যাটারটা একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে, মিহি করে কিন্তু পেস্টটা রেডি হয়েছে, কিন্তু হালকা একটু দানা দানা আছে। আমি সেভাবে করেছি, তাহলে আমগুলো যখন একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগে, মুখে পড়লে যখন টক মিষ্টি মুখে পড়ে না, খেতে অসম্ভব মজা লাগে। তো দেখো ব্যাটারটা আমি ওইভাবেই রেডি করে নিয়েছি, করে এবার একটা বাটিতে নিয়ে নিলাম। কাঁচা লঙ্কা কুচি ওর মধ্যে দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচি দিলাম। এখানে কিন্তু নর্মাল লবণটা দিলাম না, আমি বিট লবণ দিলাম, চাট মশলা দিলাম, বেশ মুখরোচক হবে। আর এক চামচ চিনি এর মধ্যে দিলাম, কালারের জন্য একটু হলুদ দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, ব্যাস এইটুকুই মশলা আমি এখানে অ্যাড করলাম। অসম্ভব মজার হয় বন্ধুরা, তোমরা একদিন এইভাবে তৈরি করে খেয়ে দেখবে, আর যারা খেয়েছো তারা তো জানবে এর স্বাদটা কতটা মজাদার আর কতটা মুখরোচক এই খাবারটা। তো দেখো এইবার এই ফেটানোটা হচ্ছে অনেক টাইম ধরে ফেটাতে হবে, কিন্তু আমার এখানে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, যার জন্য আরও দু চামচ আমি চালের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। তো চালের গুঁড়ো দিয়ে এইবার পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি ফেটিয়ে নিয়েছি। তো এই ফেটানোটা যত ভালো হবে পকোড়াগুলো তত সুন্দর ফুলকো ফুলকো হবে। তোমাদের হাতে যদি সময় না থাকে, তোমরা এই ফেটানোটা যদি এত টাইম ধরে না ফেটাতে চাও, তাহলে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবে, বেকিং সোডা নয় কিন্তু, বেকিং পাউডার দিলেও কিন্তু একই রকম কাজ হবে। তো আমি বেকিং পাউডারটা না দিয়ে ফেটিয়ে নিয়েছি। তো এইবার দেখো এগুলোকে ভেজে নেবো। ফেটানোটা আমার হয়ে গেল। ব্যাটারটা এমনভাবে রেডি করবে যেন চামচে করে পকোড়াগুলো দিতে সুবিধা হয়, সেইভাবে ব্যাটারটা তোমরা রেডি করবে। এইবার দেখো দেওয়ার পরে তেলের মধ্যে এগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে যাচ্ছে, মানে মনে হচ্ছে যেন তালের বড়া যেরকম করে তৈরি করা হয় ঠিক সেরকম করে এগুলো তৈরি হয়, একদম ফুলকো ফুলকো হয়ে। অসম্ভব মজার হয়, দেখতে যেমন লোভনীয় লাগে আর খেতেও অসম্ভব মজার।
তো তোমরা বন্ধুরা অবশ্যই এই সুন্দর পকোড়াটা একদিন এই কাঁচা আম দিয়ে করে খেয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে এর স্বাদটা সত্যি বলে শেষ করা যায় না, এর স্বাদটা কতটা মজাদার। তো দেখো সমস্ত পকোড়াগুলো তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে আর কতটা ফুলকো ফুলকো হচ্ছে, আর কত মানে দেখলেই চোখটা জুড়ে যাচ্ছে, আর খেলে তো অসম্ভব মজা লাগে। তো দেখো আমি সবগুলোকেই ভেজে নিলাম। লোভনীয় দারুণ স্বাদের পকোড়া। উপর থেকে একটু বিট নুন আর চাট মশলা ছড়িয়ে দিলে যা লাগে না খেতে, তোমরা না খেলে সত্যিই বুঝতে পারবে না। তো অবশ্যই তোমরা তৈরি করে খাবে আর অনেক অনেক শেয়ার করবে। আর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটিতে একটু লাইক করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন বন্ধু আছো। আর পুরানো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলেও পেজটা একটু ফলো করে রেখো নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থাকো। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।